27-28 মিনিট লাগার পরে কাড়াটা শিংটা ভাঙে যায়।
ওটা কোন কাড়া শিং ভেঙেছিল?
ওটা বংশীধর কাড়াটা শিং ভেঙে গেছিল।
আচ্ছা।
কারণ এই কাড়া লাগাই তো মরদ মরদ লোকের সাথেই লাগাই, যে না পাইলেও আজ লাস্ট ফাইনাল খেলাটা দেখান দিল, বুঝলে? মানে চ্যাম্পিয়ন যে ছিল এতদিন পুরুলিয়ায়, চ্যাম্পিয়ন কাড়াকেই ভাগানছে।
যাই হোক, কাড়াগিলা একটা ডিসিশন নিল, বলছে আমি তো দাদা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিলি, তো তারপরে তোর কাছে আমি সারেন্ডার হয়ে দিলি দাদা। তবে যাই হোক, সারেন্ডার হতেই হতেই মানে তোমাকে আর কোনো কাড়ার সাথে চান্স দিচ্ছি না লাগতে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
দারুণ, দারুণ।
হ্যাঁ?
দারুণ।
লড়াই কিরকম বুঝতে পারলে ফলাফলটা?
ভালো।
ভালো। কে জয়ী হইলো এখানে?
বংশীধর।
বংশীধর মাহাতো।
হ্যাঁ।
মানে গ্রামের কাড়াটা?
গ্রামের কাড়া।
তো ওটার প্রাইস কত ছিল আর?
51।
51।
হ্যাঁ।
বংশী তো লড়াই কতক্ষণ লাগিয়েছিল?
বন্ধ ঢুকান দিল। মানে 1 ঘন্টার উপরে ধরো না।
1 ঘন্টার উপরে?
হ্যাঁ।
বলো।
লড়াই খুব সুন্দর হয়েছে, বিশাল লড়াই দেখাচ্ছে পানু কাকাই।
আচ্ছা, তো জয়ী কে হইলো?
জয়ী হইলো বংশীধর মাহাতো, মিসিরডি।
বংশীধর মাহাতো। মানে লড়াই দেখতে কতগুলা লোক হয়েছিল প্রায়?
হ্যাঁ, গুনা যাচ্ছে না, এত লোক, প্রচন্ড লোক, প্রচন্ড ভিড়।
লড়াইয়ের হালচালে কার কি হইলো? কোনো কারো ক্ষতি হয়েছে নাকি?
লড়াই বংশী মাহাতোর একটা শিং ভেঙে গেছে। বংশী মাহাতো রেকর্ড তাড়া করে দিল, শিং ভাঙেও যে পানু সিংকে এত তাড়িল, বিশাল ব্যাপার করে দিল, যেটা বিশ্ব রেকর্ড ভাঙিয়ে দিল। চ্যাম্পিয়ন কাড়াকে হারিয়ে দিল বংশী মাহাতোর কাড়াই।
এটা ওই 40 মিনিট ধরো না।
তারপরে 40 মিনিট পরে মানে পরাজিত হইলো।
পরাজিত হয়ে গেল পানু সিং। হাফ পাড়ে পরাজিত হয়ে গেল। নাই নিয়ে গেলছে তো, ইয়ারও একটা শিং অবশ্য ভাঙে গেলছিল, তবু কাড়াটা যেরকম জিত দেখলি যে ই কোনো মতে পিছন মানে তাকায় না, এই আগের দিকে বজর তজর দিয়ে লাস্ট তক ভাগাইল। ব্যাপারটা হচ্ছে এইটা, সেই বলে না পুরানো চালের ভাতে আয়, তো সেই রকম যতই করো এই একটা পুরানো রসিক বটে। মানে আমার তো জীবনের সব থেকে ফেভারিট বা ভদ্র রসিক যদি বলা যায় তো বংশী কাকাই বটে। কারণ এই কাড়া লাগাই তো মরদ মরদ লোকের সাথেই লাগাই, চুরুভুকু লোকের সঙ্গে কাড়া নাই লাগাই, সে হারুক আর মারুক। তো যাই হোক, এতদিন বড় বড় কাড়ার সাথে লাগানছে, না পাইলেও আজ লাস্ট ফাইনাল খেলাটা দেখান দিল, বুঝলে? মানে চ্যাম্পিয়ন যে ছিল এতদিন পুরুলিয়ায়, চ্যাম্পিয়ন কাড়াকেই ভাগানছে, নিজে চ্যাম্পিয়ন হয়ে গেল আজকে।
মানে একটা
ভরপুর একদম বিশ্ব চ্যাম্পিয়ন লড়াই।
বিশ্ব চ্যাম্পিয়ন।
যেরকম মাঠ, সেই রকম লড়াই, সেই রকম দর্শক, আর সেই রকম লাস্টে ফলাফলটাও হয়ে গেল।
অনেকজনের কাছে অনেক কিছু কথা শুনলেন। এরপর আমাদের সুনামধন্য কাড়া রসিক সন্তোষবাবু এখানে আছে, আমার সামনে উপস্থিত। আমি উনাকে ঝাড়গ্রাম প্রাণকৃষ্ণবাবু এবং মিসিরডির বংশীবাবুর লড়াই সম্পর্কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার দাদা।
নমস্কার, জোহার, দণ্ডবত। আজকের বিষয় লড়াই খুব জোরালো হলো, তাই পাবলিকও, প্রতিটা পাবলিক অবশ্য দেখে শান্তি পেয়েছে। তো যাই হোক, কাড়াগিলা একটা ডিসিশন নিল, বলছে আমি তো দাদা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিলি, তো তারপরে তোর কাছে আমি সারেন্ডার হয়ে দিলি দাদা। তবে যাই হোক, সারেন্ডার হতেই হতেই মানে তোমাকেও আর কোনো কাড়ার সাথে চান্স দিচ্ছি না লাগতে, তো তাই বলে তোর কাছে আমি সারেন্ডার হয়ে আমি দাদা সাইড হয়ে দিছি। তো দর্শক গিলে দেখলো, তবে শেষটায় শেষটায় একটুকু মানে আমাদের একটু ঝামেলা হলেও নাই বলবো নাই, মানে যার সাইডে যে দর্শকগুলো ছিল ওইগুলো সামান দিল, তার জন্য একটু অন্ধকার হয়ে শেষটা অনেক লোকে দেখতে পারলো না। তো <clears throat> তাই বলছি ওইটা কিছু একটা দুঃখের বিশৃঙ্খলা উঠলোই, নাই বলবো না শেষটাই। তো এসে আমাদের প্রশাসন এসে মেলাটা বলছে এইখানে বন্ধ করে দেন।
তাহলে মেলাটা কি বন্ধ হয়ে গেল?
মেলাটা আজকের মতন শেষ করলাম আমরা।
ফলটা?
ফলাফল ওই আমাদের পানুসিং বাবু সারেন্ডার হলো এখানে।
মানে উনি পরাজিত?
হ্যাঁ, আর বংশীবাবু জয় হলো।
তো বংশীবাবুর কাড়ার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না?
ক্ষয়ক্ষতি, হ্যাঁ, একটা সিং, বাঁ সিংটা গেছে, ঝাঁকাই গেল। ঝাঁকার পরেও আগে পরাজিত করেছে। ঝাঁকার পরে যতক্ষণ মানে লাগিয়েছে, ভালো লাগিয়েছে।
তো প্রায় কতক্ষণ তক দর্শক লড়াই দেখেছে?
যাই হোক, করতে পারলেও নাই, মানে কারণ দর্শক যেভাবে ঢুকে গেল, তার আগে আমরা ট্যাকেল করার জন্য বহুত প্রাণ প্রাণ দিয়ে খাটিয়েছি। তো যাই হোক, ওই জন্য আমরা টাইমটা ঠিক মানে বুঝতে পারলাম নাই, বুঝলেন তো? ওইটার জন্য একটু আমাদের একটু অসুবিধাই হলো, নাই বলবো নাই। তো যাই হোক, লড়াইটা খুব হ্যাঁ, হ্যাঁ।
প্রায় পৌনে 1 ঘন্টা তক তাহলে।
নমস্কার, জোহার, দণ্ডবত, এই বলে মাইক্রোফোনটা আমি রাখলাম।
দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ।
আজকে চৌঠা চৈত্র মানে মিসিরডি গ্রামের অদূরে, মিসিরডির সামনাসামনি অদূরে একটা লড়াই হয়েছিল, বংশীদা মিসিরডি প্লাস পানু সিং লায়া ঝাড়গ্রাম। মানে পুরুলিয়া জেলার একটা ব্যতিক্রম আজকে লড়াই হলো, যে অপরাজেয় কাড়া পানু সিংয়ের কাড়া ছিল। আজকে আমরা লড়াই দেখতে পেলাম, 27-28 মিনিট লাগার পরে কাড়াটা সিংটা ভাঙে যায়।
ওটা কোন কাড়া সিং ভেঙেছিল?
ওটা বংশীদার কাড়াটা সিং ভেঙে গেছিল।
আচ্ছা।
তা সত্ত্বেও মানে কমিটির তত্ত্বাবধানে দড়ি ফড়ি না থাকার জন্যে কাড়া ছাড়া নিতে পারা যায়নি। পরক্ষণে কিন্তু যেটা অপরাজেয় কাড়া, পানু সিং বাবুর কাড়াটাই পরাজয় করে। এটাই দর্শকদের কাছে আমরা বার্তা রাখিব। আজকে যেমন লড়াইটা দেখলেন, এর চাইতেও কিন্তু সুশৃঙ্খলভাবে যাতে লড়াই হয়, আমাদের কমিটির থেকেও বলছি, মানে পাবলিককে ভাবাবেগটাকে যাতে আঘাত না হয় এবং পাবলিকদের প্রতিও বার্তা রাখছি আমরা, যাতে পাবলিক আঘাত না করে কমিটিকেও, সেটাই করজোড়ে আমি অনুরোধ রাখছি। এগুলো যাতে এই দুর্ঘটনাগুলো না ঘটে, মানে বাইরের থেকে দূর দূরান্ত লোক খরচা করে আসে, আম পাবলিক মানে রুষ্ট হয় প্রতি একটাই কারণে যে পয়সা খরচ করে আসে, কিন্তু সবাই দেখতে না পাওয়ার জন্য মানুষ রুষ্ট হয়ে পড়ে। তার জন্যে আজকে আমরা ক্ষমা প্রার্থী এবং প্রতিটা মানুষকে এটাই বার্তা রাখিব, মানে লড়াই চলাকালীন যেটা বাঁশের ব্যারিকেড থাকে তার ভিতরে যাতে প্রবেশ না করে। এবং কমিটির প্রতিও আমরা বার্তা রাখছি এটাই যে আজকে যেমন লড়াইটা আপনারা করলেন, একটু আর একটু সুশৃঙ্খলভাবে করতে হবে এটা।
যেটা হয়েছে তার থেকে যেমন আর একটু সুষ্ঠুভাবে হয়।
আরো একটু সুষ্ঠুভাবে হয়। কারণ পাথর ছোড়াছুড়ি, কারো চোখ চলে গেলে, কারো কোনো কিছু চলে গেলে এটা দিতে না, না, এটা দিতে একটা বার্তা রাখছি। এরপর কিছু বরুণদা বলছে।
দেখো, আমি এখন আইছি মিশিরডির বংশী মাতার মেলা, মেলা দেখতে আসছি আমি। তো যে মেলাটা পাইরাইলো, মানে এটা কি বলবো যে মেলা তো এখন মানে ভালোভাবে পাইরায় সবাই, এটা মানে সবাই জানে, চাহে ওটা সবাই।
চাহে।
কিন্তু মেলাটা যে পেরিয়াইলো, যাই হোক পেরিয়ে গেল মেলাটা, কিন্তু যে মানে এইসব হয়ে গেল, এই জিনিসটা মানে ভুলেই হইলো আমাদের।
সেটা কোন
পাবলিকের ভুল করলো, পাবলিকে ভুল করলো মানে শুনে লাও, শুনে কাড়া রাখি আমরা, পাবলিক আসে দেখতে। হ্যাঁ, কাড়া রাখি আমরা, পাবলিক আসে দেখতে। পাবলিক যদি আসে, আমরা কীভাবে কি লড়াই করছি, পাবলিকও আমাদের সমর্থন আছে যে পাবলিকও আমাদের ভালো সব কিছুটা, কিন্তু পাবলিকরা যে এইসব জিনিসগুলো করছে, এই জিনিসটা নিয়ে আমরা মনে হচ্ছে যে আর বেশি দিন আমরা এই সংস্কৃতিটা, আমরা পুরুলিয়া সংস্কৃতিকে আমরা বেশি দিন রাখতে পারবো না। যে জিসে দেখো, পাবলিক হোক আর যে হোক, পাবলিক আনপাবলিক, সবাই তো একটা এনজয় নিয়ে আসে যে আমি হয়তো মেলা দেখতে যাচ্ছি, মানে যেমন আমি ভালোভাবে ঘর যাই, ভালোভাবে যাই, এই যে পাথর ছোঁড়াছুড়ি হয়ে যাচ্ছে, এই জিনিসটা জিতে না হয়, সেইটার জন্য আমি জেলা কমিটিকেও বলছি যে জেলা কমিটি যেমন এটা টাইট দেয় কিছু, কিন্তু এই যে পাথর ছোঁড়াছুড়ি, যে পাথর ছোঁড়াছুড়ি ধরলে মানে উহাকে যে মেলাটা যে পাথর ছোঁড়াছুড়ি করছে, যদি কোনো রকম ধরা পড়ে, তাকে কিন্তু মেলাটায় যত প্রাইজ আছে, তাকে কিন্তু গরিব হোক আর দুঃখী, তখন কাঁদিয়ে দিলেও আর আমরা ছাড়ব না। গরিব হোক আর মানে দুঃখী হোক, তখন ভাববো না যে আমি পাটায় পড়িয়ে দেবো আমাদের, তখন কিন্তু আমরা এটা ছাড়িয়ে কথা বলবো না।
তো নমস্কার, আপনারা অবশ্যই সকলে বুঝতে পারলেন যে এই কাড়া লড়াই সম্পর্কে অনেকে অনেক কিছু বলেছেন। তাই এরপর পরাজয় হওয়ার পরে প্রাণকৃষ্ণ সিংবাবুর কাড়াটি কীরকম অবস্থায় বাঁধের দিকে ছুটে গেছিল, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
পারি না আমি কি মোহিনী দিলি রে, মরে যাবো মরে যাবো সোনা রে, তুই ছাড়ে চলে গেলে মরে যাবো মরে যাবো প্রিয়া রে, তুই ছাড়ে চলে গেলে রে। প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, আরে বাহ প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি না আমি কি মোহিনী দিলি রে, মরে যাবো মরে যাবো সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে, মরে যাবো মরে যাবো প্রিয়া রে, তুই ছাড়ে চলে গেলে রে। প্রীতি বলে পীড়িত লোকে জানে দিলে।